বিগত 1890 সাল থেকে সারা পৃথিবী জুড়ে মে দিবস পালিত হয়ে আসছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপোর সামনে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করলেন মে দিবস উদযাপন কমিটির যুগ্ম সম্পাদক নির্মল বোস। তিনি বলেন, শ্রমিকদের ন্যূনতম মজুরি দৈনিক 600 টাকা করতে হবে। সেই সঙ্গে কোনো শ্রমিক কর্মীকে 8 ঘন্টার বেশি কাজ করানো যাবে না। বৃহস্পতিবার মে দিবসের দিনে raiganj এর গীতাঞ্জলি মোড় থেকে তাদের পদযাত্রা শুরু হয়, শেষ হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপোর সামনে। সেখানে যুগ্ম সম্পাদক জয়দীপ সেনগুপ্তকে পাশে নিয়ে raiganj ব্লকের আরেক যুগ্ম সম্পাদক নির্মল বোস আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম এবং এই কর্মসূচির আজকে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম নির্মল বোস, আমি মে দিবস উদযাপন কমিটি raiganj ব্লকের জয়েন্ট কনভেনার এবং আমার পাশে যিনি আছেন জয়দীপ সেনগুপ্ত, উনি হচ্ছেন জয়েন্ট কনভেনার। আমরা দুজন জয়েন্ট কনভেনার।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের মে দিবস আমরা প্রতি বছরই পালন করি। 1886 সালে আমেরিকার হে শহরে হে মার্কেটে যে মর্মান্তিকভাবে আমাদের শ্রমিকদের উপরে আক্রমণ করা হয়েছিল এবং অনেক সাধারণ শ্রমিককে তারা ইংরেজ আমলে তাদের উপরে অত্যাচার করা হয়েছিল আমেরিকায়, সেই সময় থেকে আমরা প্রতি বছর 1890 সাল থেকে প্রতি বছর আমাদের এই মে দিবস আমরা উদযাপন করছি। সেই মে দিবসের উদযাপনের সাথে সাথে আমরা আগামী 20 মে সারা ভারত ধর্মঘট, সেই ধর্মঘটেরও বার্তা আমরা raiganj এ দিয়ে গেলাম। কারণ আমাদের শ্রমিকদের উপরে যে নির্মমভাবে যে আইন কানুনগুলো নিয়ে আসা হচ্ছে, শ্রমকোড পুরনো শ্রমকোডটাকে বাতিল করে দেওয়া হয়েছে, নতুন শ্রমকোড আনা হয়েছে, সেই শ্রমকোডকে বাতিল করার আহ্বান রেখে এবং জিনিসপত্রের দাম কমানো এবং 8 ঘন্টার কাজ, সেই 8 ঘন্টার কাজের উপরে যেন কোনো রকম হস্তক্ষেপ না করা হয়, এই সমস্ত দাবিতে আমাদের আজকে আমাদের এই মিছিল সংগঠিত করা হলো।
আপনাদের এই মিছিল কোথা থেকে শুরু করে কোথায়?
আমাদের এই মিছিল শুরু হয়েছে গীতাঞ্জলি থেকে, raiganj গীতাঞ্জলি সুপার মার্কেট থেকে এবং স্টেট গ্যারেজের সামনে এসে দীর্ঘ 3 কিলোমিটার পথ পরিক্রমা করে আমরা আমাদের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
আজকে আপনাদের কর্মসূচি কারা কারা উপস্থিত?
এখানে আমাদের 12ই জুলাই কমিটির সমস্ত সদস্য নেতৃত্বরা ছিলেন, CITU সমস্ত সদস্যরা ছিলেন, কোঅর্ডিনেশন কমিটি, ABTA, ABPTA, শ্রমিক সংগঠন প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন। প্রায় 500 শ্রমিক কর্মচারী আমাদের এই মিছিলে পা হেঁটেছে।
এই কর্মসূচিতে আজকে যে শ্রমিকদের জন্য, যে আগাম শ্রমিকদের জন্য কি বার্তা দেবেন যারা?
আগামী শ্রমিকদের জন্য আমরা বার্তা দিতে চাই যাতে শ্রমিকদের উপরে কোনো রকম আঘাত না আসে, তাদের যেন প্রতিদিনের মজুরি বৃদ্ধি পায়, ন্যূনতম 600 টাকা হয় এবং প্রত্যেক শ্রমিককে যেন 8 ঘন্টার বেশি কোনো জায়গাতেই কাজ করতে না হয়। এই সমস্ত বার্তা টোটো চালকদের তাদের একটা নির্দিষ্ট আইনের মধ্যে নিয়ে আসা, তাদেরকে তাদের স্বাধীনভাবে টোটো চালাতে দিতে হবে শহরের বুকে, এই দাবিগুলো আমাদের রয়েছে।
তবে ক্রমবর্ধমান বিশ্বায়নের যুগে মে দিবসের গুরুত্ব যে আজও প্রাসঙ্গিক তা নির্মলবাবুর বক্তব্যেই স্পষ্ট। raiganj এর ডাক্তার নেতাজি সুভাষ রোড ও বিসি রায় সরণি ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।